শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সবাই যখন ভাবছেন বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী, সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির গতি প্রবাহ কোন দিকে যাবে কিংবা দেশে গণতন্ত্র থাকবে কিনা, এমন প্রশ্নের পাশাপাশি এই প্রশ্নটিও সামনে এসেছে, শেখ হাসিনা কি আর কখনো দেশে ফিরতে পারবে কিনা কিংবা শেখ পরিবারের কেউ কি রাজনীতিতে যুক্ত হবেন কিনা, এমন নানা প্রশ্নের আপাতত উত্তর পাওয়া গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের উত্তরে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে শেখ হাসিনা নির্বাচনে লড়বেন কিনা তা স্পষ্ট করেননি তিনি। তিনি আরও বলেন, আমার কখনো কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না। যুক্তরাষ্ট্রে আমি থিতু হয়েছিলাম, কিন্তু গত কয়েকদিনে বাংলাদেশের ঘটনা প্রবাহ দেখিয়ে দিচ্ছে যে সেখানে নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে। দলের স্বার্থে আমাকে সক্রিয় হতে হয়েছে। আমি এখন অগ্রভাগে আছি। অবশ্য একদিন আগেই জয় বলেছিলেন, বাংলাদেশে ফের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই শেখ হাসিনা ফিরবেন। যদিও জয় তারও আগে কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বলেছিলেন, শেখ হাসিনা আর কখনও দেশে ফিরবেন না, রাজনীতিতেও ফিরবেন না। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গড়ে ওঠা কয়েক সপ্তাহব্যাপী আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় চারশো জনেরও বেশি মানুষ নিহত ও কয়েক হাজার আহত হওয়ার পর সোমবার শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন।